Sona Saha আর Pratik Sen কি সত্যি প্রেম করছেন? মোহর ধারাবাহিকেই নাকি শুরু? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরে Sona Saha আর Pratik সেনের রসায়ন দেখে অনেকেই বলেছিল, এত সুন্দর কেমিস্ট্রি কেমনে সম্ভব? অনেকেই তখন আন্দাজ করেছিলেন, মনে হচ্ছে শুধু অভিনয় না, কিছু একটা আছে সত্যি। সূত্র বলছে, মোহর সিরিয়ালের সময় থেকেই একে অপরের প্রতি ভালো লাগা তৈরি হয়েছিল দুজনের। অফ স্ক্রিনে নাকি একসঙ্গে রিহার্সাল, ব্রেক টাইমের আড্ডা আর শুটিংয়ের বাইরে দেখা সাক্ষাৎ সব মিলিয়ে অনস্ক্রিন প্রেমই ধীরে ধীরে বাস্তব প্রেমে পরিণত হয়। তবে এখনও মুখ খোলেননি কেউ। এই সম্পর্ক নিয়ে তারা লুকোচুরি করছে, কিন্তু চারপাশের গুঞ্জন বলছে Sona Saha আর Pratik Sen মানেই শুধু মোহর আর শঙ্খ না, একে অপরের হৃদয়েরও খুব কাছের। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই নাকি তারা বাস্তবে বিয়ে করছে। তো বন্ধুরা, তারা যদি সত্যি সত্যি বাস্তবে বিয়ে করে কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।